ইয়ারি পারছো কেন গালা গালি, দুই কলসি পানি দিয়ে ডাটা ভিজাইছি। ওরে মা ওই কয় জিয়ারি পারছো কেন গালা গালি, দুই কলসি পানি দিয়ে ডাটা ভিজাইছি। ওরে বিয়াই রে কয় ওরে শালা ঠ্যাং ভাঙিয়ে করবো নুলা, সামনে এসে দাঁড়াও না দেখি। ওরে মা ওই বিটির চুলে ধরে বিয়াই বুঝি প্রাণে মরে, মা ওই বিটির চুলে ধরে বিয়াই বুঝে প্রাণে মরে, আমাকে চিনে রাখিস কোন মায়ের দি। দুই কলসি পানি দিয়ে ডাটা ভিজাইছি। ওরে মা ওই কয় জিয়ারি পারছো কেন গালা গালি, দুই কলসি পানি দিয়ে ডাটা ভিজাইছি। ওরে সবাই মিলে বিয়ান রে ধরে, আল্লাহ বিনে মাবুদ নাই রে, কত মাইর মারল তাহার গায়। ওরে আমার মালিক সাই সামনে নাই মর গুণের ভাই, ওরে আমার মালিক সাই সামনে নাই মর এক দেল ভাই, ছাইরা দে মা প্রাণে তে বাসি। দুই কলসি পানি দিয়ে ডাটা ভিজাইছি। ওরে মা ওই কয় জিয়ারি পারছো কেন গালা গালি, দুই কলসি পানি দিয়ে ডাটা ভিজাইছি। ওরে শাহ ওরে শাহাদত কয় বকুল তরে ঠাই দিব নাই আমার ঘরে, মনের দুঃখে কোন বা দেশে যাই। ওরে বকুলের মনে দারুণ জ্বালা, কুলের মায়া থুইয়া পলায়, আমার এই আদর করে ঘরে নিবানি। দু কলসি পানি দিয়ে ডাটা ভিজাইছি। ওরে মা ওই কয় জিয়ারি পারছো কেন গালা গালি, দুই কলসি পানি দিয়ে ডাটা ভিজাইছি। দুই কলসি পানি দিয়ে ডাটা ভিজাইছি। ওরে মাঠের মধ্যে মল্ল গুড়া, খবর পাইল গেরাম জোড়া, কত লোকে দেখিবার যায়। ওরে গলার মধ্যে রশি দিয়া মারল গুড়া ফাঁসি দিয়া, ওরে গলার মধ্যে রশি দিয়া মারল গুড়া ফাঁসি দিয়া, তাই মোতালেব কয় উপায় কি করি, দুই কলসি পানি দিয়ে ডাটা ভিজাইছি। ওরে মা ওই কয় জিয়ারি পারছো কেন গালা গালি, দুই কলসি পানি দিয়ে ডাটা ভিজাইছি। দুই কলসি পানি দিয়ে ডাটা ভিজাইছি।